আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে যাওয়ার আগে মনে হয় কয়েকটা দিন থাকলেই পারতো। নিজের আপন কোনো বোন নাই দেখে ছোটবেলা থেকেই মা বলতো এটাই তোমার ভাই, এটাই তোমার বোন। অনেকদিন পর বোনের বাড়িতে যখন ভাই আসলো কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। প্রথমেই আমি নাস্তা বানানোর পাশাপাশি ঘর গুছিয়ে নিচ্ছিলাম। টেবিলটা পরিষ্কার ছিল, তারপরও মনে হলো আরেকটু ভালো করে পরিষ্কার করে উপরে পেপার দিয়ে দিই। যেহেতু একা আমি, একটা কাজ করলে তো হবে না, এজন্য নাস্তা বানাতে আবার চলে আসলাম। আজকে মেহমান আসবে বলে রহমতের বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এদিকে তো আমি নুডলস রান্না করে নিচ্ছি, আর এই লম্বা লম্বা নুডলসগুলো কেন জানি আমার কাছে ভালো লাগে। সাথে একটু চা বানিয়েছি, আর বাসায় যা ছিল এগুলো দিয়েই মেহমান আপ্যায়ন করলাম। ভাই বলে আমি নাস্তা করে আসছি, এগুলোর কোনো দরকার ছিল না। জানি নিজের ভাইকে কিছু না খেতে দিলেও মন খারাপ করবে না। পৃথিবীতে সকল ভাই বোনের সম্পর্কই মনে হয় এমন মধুর হয়। ভাইদেরকে দেখে অনেক সময় বোন না থাকার কষ্টও ভুলে যাই, কিন্তু কি আর করব, আল্লাহ তো আমাকে বোন দেয়নি। ভাই আসার কথা শুনে সকালবেলায় ফ্রিজ থেকে মুরগি বের করে রেখেছিলাম, আর এখন তো রান্না করে নিচ্ছি। আশেপাশের এমন পরিস্থিতিতে এই আপন মানুষগুলোকে অনেক বেশি মিস করতাম, কিন্তু এমন একটা অবস্থায় এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াটাই মনে হয় যেন অনেক বড় বিপদ। ভাই যদিও অনেকদিন আগেই আমাদের বাসায় আসতে চেয়েছে, আমি বলেছি সবকিছু স্বাভাবিক হলে তারপরে এসো। এখানে আমি চিচিঙ্গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমার মায়ের মতো করে এই চিচিঙ্গা ভাজি করব। এই তরকারিটাকে এক এক অঞ্চলে এক এক নামে চিনে। উপরের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিলে ভালো হতো, কিন্তু আমার একদমই মনে ছিল না। এই মুরগির মাংসগুলোতে বেশি ঝোল রাখলে একদমই খেতে ভালো লাগে না। যাই হোক, আর এদিকে চিচিঙ্গাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর অনেকগুলো পানি এখন এই তরকারিগুলোর মধ্যে চলে যাবে। আগে মনে করলে হয়তো এই ভুলটা আর হইতো না। অন্যদিকে আমি চুলার মধ্যেই ভাত রান্না করছি, সবসময় তো রাইস কুকারে রান্না করি। রাইস কুকারে ভাত রান্না করলে ভাতগুলো একটু শক্ত থাকে, কিন্তু আমার ভাই একটু অসুস্থ, যার কারণে আমি চুলাতে ভাত রান্না করছি একটু নরম করে। গ্রামে বসে মাকে দেখতাম এই তরকারিগুলো মা বিভিন্নভাবে রান্না করে, আর নিজেদের গাছের তরকারি হলে যেভাবেই রান্না করুক না কেন এমনিতেও খেতে ভালো লাগে। অনেকে হয়তো মনে করবেন অনেকদিন পর ভাই আসছে, আমি শুধু মুরগির মাংস কেন রান্না করছি। ওই যে একটু আগেই বললাম আমার ভাই একটু অসুস্থ, যার কারণে আমি ইলিশ মাছ, গরু মাংস এগুলো বের করিনি। রান্না করলেও সে খেতে পারতো না। আর এখানেও কিন্তু চিংড়ি মাছ ব্যবহার করব না, আমি ডিম দিয়ে এই চিচিঙ্গা ভাজিটা করব। এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করছি, কাঁচামরিচ শেষ হয়ে গেছে এজন্য। এবার ভাবছি রান্নার পাশাপাশি অন্য কাজগুলোও করে নিব। অনেক আপুরাই জানতে চান আমি ডাইনিং টেবিলের কাভারগুলো কোন পেজ থেকে কিনেছি। আমি কিন্তু কাভারের উপর এরকম একটা পেপার দিয়ে রাখি, যার কারণে এখন পর্যন্ত ভালো আছে। আর এই কাভারটা প্রায় এক বছর আগে কিনছিলাম, কোন পেজ থেকে নিয়েছিলাম আমার একদমই মনে নেই। দুঃখের বিষয় আমার ডাইনিং টেবিলের কালার এখন পর্যন্ত করা হয়নি, তাই দেখতেও এতটা ভালো লাগে না। এই তো তরকারিগুলো এখন আমি বাগার দিয়ে নিব, এজন্য পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিচ্ছি। এই তরকারিটা আমাদের বাসার সবাই একটু বেশি পছন্দ করে, আর নিজেদের গাছের হলে তো কোনো কথাই নাই, কিন্তু বাজার থেকে কিনলে অনেক সময় একটু শক্ত থাকে, মানে ভালোভাবে সেদ্ধ হতে চায় না। এই তো খাবার খেয়ে ভাই চলে যাচ্ছে, আর আমি ভাইয়ের সাথে একটু বাসার নিচে গিয়েছিলাম। আপন মানুষগুলো এসে আবার চলে যাওয়ার মুহূর্তে অনেক বেশি কষ্ট লাগে। একটা দিন যে বোনের বাসাতে থাকবে তাও পারবে না, কারণ তার আবার কাজ আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।